बिहार के युवाओं से मैं सवाल पूछना चाहता हूं देश के हर प्रदेश में आपको बिहार का युवा मिलेगा मुंबई बेंगलोर हैदराबाद गुवाहाटी पूरे देश में बिहार के युवा मजदूरी करने जाते हैं हिंदुस्तान के प्रदेश छोड़िए दुबई जैसा शहर बिहार के लोगों की मेहनत से बना है यह सही है गलत है सही है तो मेरा आपसे सवाल है अगर आप पूरी दुनिया में शहर बना रहे हो इंफ्रास्ट्रक्चर का काम कर रहे हो तो आप बिहार में রোজগার বিহার বিধানসভা নির্বাচন কি ভারতীয় রাজনীতিতে এক জলবিভাজিকা হতে চলেছে এই প্রশ্নটি এখন তারা করে ফিরছে সমস্ত উৎসুক মানুষদের কারণ বিহার হলো সেই রাজ্য যেখানে বহু ঐতিহাসিক আন্দোলন ও গণ অভ্যুত্থানের সূত্রপাত যা রাজনীতির মোড় সব ইতিহাস তা গান্ধীর চম্পারণ সত্যাগ্রহই হোক কি উনিশ শতকের বিশের দশকের বিপুল কৃষক আন্দোলন অথবা বিয়াল্লিশের ভারত ছড়ো অভ্যুত্থান কিংবা চুয়াত্তরের সর্বাত্মক বিপ্লবে ছাত্র যুবদের বিদ্রোহ আজ গোটা দেশ কোন পথে যাবে এবার জন্য সেই প্রশ্নের উত্তর দেবে বিহার চোদ্দই নভেম্বর স্পষ্ট হয়ে যাবে বিহার কোন পথে আপাদানি কো মে हजारों एकड़ जमीन मुंबई की महंगी से महंगी जमीन आप अदानी को दे रहे हो धारावी से आप बिहार के लोगों को हटाकर परे कर रहे हो और फिर आप बिहार में आके कहते हो कि बिहार में जमीन नहीं है उद्योग चालू करने के लिए ताकि उच्च वर्ण धोनी बानिया हिंदू मनुवादी हिंदू पथ निर्देश करवे ना कि উদার বাম সমাজবাদী পথে গরিব শ্রমজীবী মানুষের আর্থিক উন্নয়ন ও ভাইচারার দিকে এগোবে যদি বিহার দ্বিতীয় পথটি বেছে নেয় তাহলে দেশও আবার নতুন করে বৈচিত্র্যের মধ্যে ঐক্য ও উন্নয়নের পথে সওয়ারই হবে নয়তো সকলের মরমদশা এই সব আশা আকাঙ্ক্ষার দোলাচলেই পেশ হয়েছে বিহারের মহাগাঠবন্ধনের পক্ষ থেকে তাদের নির্বাচনী সংকল্প বা ম্যানিফেস্টো এবারে মহাগাঠবন্ধনে জোট বেঁধেছে সাতটি দল এবং আশা করা যাচ্ছে বিহারের সব থেকে পিছিয়ে পড়া সম্প্রদায় ও আর্থিকভাবে পশ্চাদপদ মানুষদের এক বড় অংশের প্রতিনিধিত্ব এই জোটে প্রতিফলিত হবে এবং তাদের অপেক্ষাকৃত দুর্বল এলাকা উত্তর বিহারেও ভালো ফলাফল করবে উল্লেখযোগ্য বিষয় হল আমাদের দেশে বিভিন্ন নির্বাচনে প্রায় সব রাজনৈতিক দলই জনকল্যাণের বিস্তৃত কর্মসূচি নিয়েই জনতার দরবারে হাজির হচ্ছে যে বিজেপি দুদিন আগেও এই ধরনের কর্মসূচিকে রেউড়ি রাজনীতি বলে গাল পেরেছে তারাও আজ একই পথের পথিক তার মানে জনতাকে কনফিডেন্সে নিয়েই রাজনৈতিক দলগুলিকে ভোটের ময়দানে নামতে হচ্ছে শুধু তাই নয় প্রতিপক্ষরা যেন একে অপরের সঙ্গে পাল্লা দিয়ে চলেছে এক একজন যেন আগের থেকেও আরও কত বেশি জনমুখী প্রকল্প উদ্যোগ নেওয়া যায় তার নতুন নতুন উপাদান ও ডিজাইন তৈরি করছে এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত ভালো এক চিহ্ন বাংলা কি জনতা বাহাদুরপুর কি জনতা বদলাও চাহতি হ্যাঁ বদলাও চাহতি হ্যাঁ বদলাও লানা কি নেই লানা আর कितने लोग नौकरी के लिए तैयार है जरा हाथ उठा करके बोला हाथ उठा करके रखिए जरा हम भी देखे कितना लोग तैयार है कि नौकरी के लिए सब लोग तैयार है ना तो नौकरी कैसे मिलेगा এবারের নির্বাচনে মহাগঠবন্ধন সরকারে এলে কি করবে তার এক অভূতপূর্ব তালিকা পেশ করেছে সেখানে যেমন অন্য রাজ্যের আর পাঁচটা দল গৃহীত জনপ্রিয় কমন এজেন্ডাগুলি আছে যেমন মহিলাদের মাসিক আড়াই হাজার টাকা আর্থিক সহায়তা অথবা প্রতি ঘরে বিনামূল্যে দুশো ইউনিট বিদ্যুৎ সরবরাহ বরিষ্ঠ নাগরিক ও বিধবাদের মাসিক পেনশন বাড়িয়ে দেড় হাজার টাকা করা বা দারিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষদের জন্য পঁচিশ লক্ষ টাকা অবধি স্বাস্থ্য বীমা তেমনি নতুন কিছু তাক লাগানো প্রকল্পও আছে বাংলার উচ্চবিত্ত বামপন্থী লোকেরা যতই ফেসবুকে এই সব সামাজিক প্রকল্পগুলিকে ভিক্ষা বলে গালাগাল দিক না কেন বিহারের বামপন্থী দলগুলি কিন্তু এইগুলিকে সোৎসাহে গ্রহণ করেছে ঠিকই করেছে আর তাক লাগানো নতুন প্রকল্পগুলি কি এক সমস্ত ভূমিহীন মানুষকে শহুরে ও গ্রামীণ অঞ্চলে যথাক্রমে তিন ও পাঁচ ডেসিমেল করে জমি দেওয়া হবে দুই সরকারে আসার কুড়ি দিনের মধ্যে আইন প্রণয়ন করে কুড়ি মাসের ভেতরে প্রত্যেক পরিবার থেকে একজনকে সরকারি চাকরি দেওয়া হবে তিন সমস্ত সরকারি অস্থায়ী কর্মীকে স্থায়ী করে আউটসোর্সিং বন্ধ করে দেওয়া হবে চার জীবিকা দিদিদের স্থায়ীকরণ করে মাসিক বেতন তিরিশ হাজার টাকা করা হবে পাঁচ চাষিদের ফসলের ন্যূনতম সহায়ক মূল্য দেওয়া হবে আরো शपथ महागठबंधन जो जिन मुद्दों को, को लेकर मुद्दो ले के लंबे समय से लोग लड़ रहे हैं वो जो संघर्ष के मुद्दे हैं जो मांगे हैं जो काफी स्थापित है लोकप्रिय है आप कह सकते हैं कि उन्हीं मांगों का एक ये संकलन है बिहार के किसान पिछले 20 साल से लड़ रहे हैं कि यहाँ के मंडी व्यवस्था को जो खत्म कर दिया नीतीश जी ने वो फिर से चालू हो किसान को फसल की सही कीमत मिले वो मांग यहाँ है बिहार के बटाईदार अपने खेती की सुरक्षा के लिए बटाईदारों के रजिस्ट्रेशन के लिए पहचान पत्र के लिए लड़ रहे हैं वो मांग इसमें है बिहार के तमाम नौजवान जो सुरक्षित रोजगार के लिए स्थायी रोजगार के लिए सम्मानजनक वेतन के लिए लड़ रहे हैं वो मांग इसके अंदर है बिहार के अंदर आप देखेंगे कि जो सरकारी कर्मचारी है पूरे देश के पैमाने पर पुरानी पेंशन स्कीम ओल्ड पेंशन स्कीम उसको फिर से बहाल करने के लिए लोग हर जगह संघर्ष कर रहे हैं वो मांग इसमें है पूरे बिहार में जो सामाजिक सुरक्षा की बात है एक नई बात इसमें आप देखेंगे कि जो डिजेबल्ड लोग हैं दिव्यांग लोग हैं उनका जो पेंशन है उसको हम लोगों ने अलग किया है जो बुजुर्गों का बाकी पेंशन है पंद्रह से उसको तीन अलग किया गया है तो हमें लगता है कि काफी बारीकी के साथ अलग अलग तबके की अलग अलग जरूरत अलग अलग मांगों को देखते हुए उसका एक समन्वय बनाने की पूरी कोशिश हुई है और सबसे जो बड़ा सवाल है कि जो भी इसमें वादा है उसको बिल्कुल पूरा करना है ये इंप्लीमेंटेबल है और इंप्लीमेंट बिल्कुल किया जाएगा और जैसे ही सरकार बनेगी फ्रॉम डे वन उससे इंप्लीमेंटेशन का काम शुरू होगा ये धरातल पर उतरेगा पूरे बिहार के अंदर तो हम उम्मीद करते हैं बिहार के जनता की जो बदलाव की आकांक्षा जो लंबित आकांक्षा है 2020 से ही लोग इंतजार कर रहे हैं कि 25 का चुनाव कब आएगा कब बिहार में सरकार बदलेगी और कब हमारी तमाम लंबित मांगे धीरे धीरे बिहार में लागू हो जाएंगी तो उसके लिए उस दिशा में एक मजबूत कदम है और पूरे बिहार से उम्मीद करते हैं कि लोगों का भरपूर समर्थन इस घोषणा पत्र के लिए इसको लागू करवाने के लिए और नई सरकार बनाने के लिए मिलेगा বোঝাই যাচ্ছে আমাদের দেশেও দুটি পথ গড়ে উঠছে একদিকে সার্বিক জনকল্যাণের উদ্দেশ্যে ধর্ম বর্ণ নির্বিশেষে আপামোর গরিব ও শ্রমজীবী মানুষদের কেন্দ্রে রেখে অর্থনৈতিক বিকাশের পথে এগিয়ে চলা অন্যথায় কর্পোরেট স্বার্থকে প্রধান ভূমিকায় রেখে বিদ্বেষ ও ঘৃণার রাজনীতি ছড়িয়ে ধর্মভিত্তিক ফ্যাসিস্ট প্রকল্পের ওপর সমাজ গড়ে তোলার চেষ্টা করা যদিও এই দ্বিতীয় পথের অনুগামীরা নিজেদের জনবিচ্ছিন্নতার বিপদ বুঝে আজকাল জনকল্যাণেরও জয়গান গাইছে অবশ্য প্রথম পথটি যে মসৃণ ও আয়াস্ধ তা মোটেও নয় কিন্তু সে পথ কোনো বিশেষ সম্প্রদায় বা জনগোষ্ঠীর প্রতি হিংসা ও বিদ্বেষের অবলম্বন নয় সেটাই আজকের মানবিকতার প্রথম শর্ত ফ্যাসিজমকে প্রতিহত করার প্রাথমিক পথ আমাদের রাজ্যেও এই কথাগুলিকে মনে রাখতে হবে